ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্নত আছে, তার থেকে দশটা গুরুত্বপূর্ণ সুন্নত নিয়ে আলোচনা করব, যে দশটা সুন্নত আমাদের জীবনে অনেক প্রয়োজন। এমন দশটা সুন্নতের কথা বলবো যে দশটা সুন্নত আমরা অবহেলা করে ছেড়ে দিই। আমরা কাজকর্মে উঠা বসা চলাফেরায় এই সুন্নতগুলো আমাদের কাছে সুন্নত মনে হয় না, অথচ আমরা যদি একটু সতর্ক থাকি তাইলে আমাদের এই সুন্নতগুলো আমাদের জীবনে কি হয়ে গেল, বাস্তবায়ন হয়ে গেল। এক নম্বর সুন্নত হলো, আমরা অজু করার পর অনেকেই দোয়া পাঠ করি না, অথচ অজু করার পর দোয়া পাঠ করা এটিও হলো একটি সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করার পরে কালিমে শাহাদাত পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিরমিজি শরীফের হাদিসে এই দোয়াটার ক্ষেত্রে আরেকটা দোয়া আছে, মানে এই দোয়াটার পরে আর একটু বাড়ানো আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা যে ব্যক্তি ওযু করার পরে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে ঢুকার অনুমতি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ওযুর পর আমরা অনেকে কথা বলতে বলতে মসজিদে চলে আসি, অথবা মনে থাকে না এই জন্য পারি না। কালিমা শাহাদাত সবাই পারেন না? সবাই পারেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাস, এটা আপনি পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি ফজিলত দিল? কিয়ামতের দিন আট জান্নাতের আটটা দরজা আছে, যে কোনো দরজা দিয়ে ঢোকার আপনার অনুমতি দিয়ে দিবে, ইচ্ছা আপনার যে কোনো ইচ্ছা, যে কোনো দরজা দিয়ে ঢুকতে। এটা হলো ওই বান্দার জন্য বিশেষ একটা সম্মান। দেখা গেছে কিয়ামতের দিন সবাইকে আট দরজা দিয়ে ঢোকার অনুমতি দিবে না, বলবে তুমি এই দরজা দিয়ে ঢুকো। আর আটটা দরজা যখন তার জন্য উন্মুক্ত করে দিবে, তখন তার গর্বে, তখন তার কাছে আনন্দিত মনে হবে, তখন সে কিয়ামতের দিন সম্মানিত একজন ব্যক্তি হবে। বলেন না সুবহানাল্লাহ। তাইলে অজুর পরে দোয়া পাঠ করা এটি বিশেষ একটি সুন্নাত, যেটি আমরা ছেড়ে দেই। দুই নম্বরে হলো মসজিদে ঢুকেই দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ আদায় করা। যখন আপনি মসজিদে ঢুকবেন তখন আপনি দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন জুমার খুতবা দিচ্ছেন, এমন সময় যখন নাকি বাহির থেকে একজন আসলো, আইসা বৈশা পড়লো, তিনি কোনো সুন্নত পড়লেন না। সুন্নত না পড়ে বসে যাওয়ার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি বাহিরে থেকে আসছো, তুমি দাঁড়াও, তুমি মসজিদে ঢুকছো, দুই রাকাত নামাজ পড়ে বসো। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো আপনার সুন্নত, নামাজের ওয়াক্তের সুন্নত পড়ার আগে।
আপনি যদি দেখেন যে নামাজের সুন্নতটা ওয়াক্তের সুন্নত যেটা আছে, এটা চার রাকাত পড়তে আমাদের চার মিনিট লাগে মিনিমাম, চার মিনিট, আর দুই রাকাত পড়তে দুই মিনিট বা আড়াই মিনিট লাগে। এখন আপনার একটা হিসাব থাকবে যে আমার জামাতের সময় আছে কতক্ষণ। যদি তিন মিনিট সময় থাকে আর যদি আপনার ওই নামাজের আগে চার চার রাকাত সুন্নত থাকে, তাহলে আপনি চার রাকাত সুন্নত পড়ে নেবেন। কারণ তিন মিনিট তিন রাকাত শেষ হয়ে গেলে এক মিনিট যদি বেশিও লাগে, এক রাকাত যদি জামাত ছুটেও যায়, তবু আপনার আগে সুন্নতটা পড়ে নিলেন। কিন্তু এমন যদি হয় যে আপনি জামাতের অর্ধেকের বেশি পাইবেন না ফরজ নামাজে, তাহলে আপনি সুন্নত বাদ দিয়ে দিবেন। আমার কথা বুঝতে পারছেন? আর যদি দেখেন যে না পাঁচ থেকে ছয় মিনিট সময় আছে, তাহলে আপনার ওয়াক্তিয়া সুন্নতটা পড়ে আগে আপনি দখলুল মসজিদ দুই রাকাত পড়বেন, এরপর ওয়াক্তিয়া সুন্নত পড়বেন। ভাইয়েরা আমার, এই দুখুলুল মসজিদ নামাজ আদায় পড়ার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অতীতের জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মসজিদে ঢুকেই দুই রাকাত নামাজ, মসজিদে ঢুকেই দুই রাকাত নামাজ, এটা কিসের নামাজ? দুখুলুল মসজিদ, মসজিদে প্রবেশের নামাজ। তাহলে আপনি নিয়ত এভাবে করতে পারেন যে আমি মসজিদে প্রবেশে দুই রাকাত নামাজ আদায় করতেছি। এই সুন্নত আমাদের অনেকে জানেন, আমরা তো আয়েশা হয় বৈশা পড়ি, আর না হয় কি পড়ি, আর না হয় আমরা সুন্নত পড়ি, ওয়াক্তিয়া নামাজের সুন্নত পড়ি। কিন্তু এই যে সুন্নত এটা যে আছে এটা আমরা জানি না, এটা বাস্তবায়নের দরকার আছে না নাই? আছে। তিন নম্বরে হলো প্রথম কাতারে বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে ঢুকে প্রথম কাতারে বসবে ওই ব্যক্তির জন্য এতটুকু ফজিলত, ওই ফজিলত যদি ওই ব্যক্তি জানতো তাহলে একে অপরের সাথে লটারি দিয়া বসতো। সুবহানাল্লাহ। কি দিয়ে বসতো? লটারি দিত। যদি জানতো যে প্রথম কাতারের কি ফজিলত, তাহলে কি দিয়ে বসতো? লটারি দিত। যে তারা সবাই বসতে চাইতো, তো বলতেছে ঠিক আছে লটারি দিই, লটারিতে যে আসে সে কি বসবে। অর্থাৎ লটারি দিয়ে বসতো, এত আগ্রহ হইতো যদি সে ফজিলতটা জানতো। বলেন না সুবহানাল্লাহ। সামনে এসে বসেন, সুন্দর করে কাতারে বসেন। কাতারে বসার বহুত ফজিলত আছে। আর যখন নামাজের কাতার সোজা করা হয় তখন যদি পিছন থেকে সামনের দিকে আসে, তাহলে তার প্রতিটা কদমে আল্লাহ তাআলা নেকি আর নেকি দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, এটি একটি সুন্নত, এটা আমরা জানি না। আমরা এসে দূরে বসি অথবা ফ্যানের তলে বসার চেষ্টা করি, কিন্তু প্রথম কাতারে বসার কি ফজিলত এটা আমরা জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম কাতারে বসার ফজিলত যদি জানতো তাহলে ওই ব্যক্তিরা লটারি করে হলেও প্রথম কাতারে বসত। সুবহানাল্লাহ। চার নম্বর আরেকটি সুন্নতের কথা বলবো। আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে নখ কেটে নেই।
এই নখ কাটারও একটা সুন্নাত নিয়ম আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজ ডান দিক থেকে করতেন, কোনো কাজ বাম দিক থেকে করতেন না। সব কাজ ডান দিক থেকে করতেন, সব কাজ। তাহলে নখ কাটতে হলে আপনার ডান দিক থেকে কাটতে হবে। আমরা অনেক সময় বাম হাতে নখ আগে শুরু করি অথবা এখান থেকে শুরু করি, কিন্তু নখ কাটার সুন্নত নিয়ম হলো এখান থেকে শুরু করা। প্রথমে ডান হাত, তো ডান হাতে ডান কোনটা, এটা না এটা? এটা। তাহলে আমি এখান থেকে শুরু করলাম, এখান থেকে শুরু করে এখানে আসলাম। এরপর আবার বাম হাত, বাম হাতে ডান হলো এটা, এখান থেকে শুরু করে এখানে শেষ করলাম। ঠিক এই দুই হাত যেভাবে দুই পাও এখানে। অবশ্য কিছু কিছু কিতাবে ভিন্ন একটা পদ্ধতি লেখা আছে, সেটা আপনারা মনেও রাখতে পারবেন না, তবে ওইটা যাবার একবার সহি তা না। দুইটা বর্ণনা, দুইটা বর্ণনার মধ্যে যেটা সহজ এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। এমনিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক কাজ ডান দিক থেকে করতেন। তো আমরা খেয়াল করব, প্রথমে আমরা এই এই আঙ্গুল কাটবো, এখান থেকে শুরু করবো না, এখান থেকে কেটে এখানে আসবো, এরপরে এখান থেকে এভাবে এভাবে পা। এরপরে এই নখগুলো আমরা দাফন করে রাখবো। কেউ যদি ফালাইয়া দেয় এটা সে একটা ভুল করলো, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে বলছেন যে তোমরা নখ, গোপ, পশম এগুলো কেটে ফেলার পর তোমরা এগুলো দাফন করে দিবে মাটিতে, একটু মাটিতে তোমরা দাফন করে দিবে। কারণ এগুলো দিয়ে তুমি কি করছো, ইবাদত করছো, বন্দিগি করছো, এগুলো যাতে মানুষ না পারায় বা খারাপ কাজে না যায় বা খারাপ জায়গায় যেন এগুলো কি না পড়ে, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো দাফন করে রাখতেন। এটাও একটা সুন্নত নবীজির, যে নখ কাটারও সুন্নত, এবং সুন্নত নিয়ম হলো নখ কাটার পরে কি করে রাখা, দাফন করে রাখা। ভাইয়েরা আমার, পাঁচ নম্বর যে সুন্নতের কথা বলবো সেটি হলো মিসওয়াক করা। মিসওয়াক করা সম্পর্কে আমরা অনেকেই নিয়ম জানি না, মিসওয়াক করি না। নামাজের আগে হাত দিয়ে আমরা একটু ঘষা দিয়ে নেই, অথবা ঘুম থেকে ওঠার পরে আমরা সবাই ব্রাশ করে নেই। মিসওয়াক করার বড় একটি সুন্নত আছে। মিসওয়াক করার সুন্নত হলো কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমা আমি আমার উম্মতদের যদি কষ্ট মনে না হইতো, তাদের ভীষণ কষ্ট যদি না হইতো, তা আমি আমার উম্মতের পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করার নির্দেশ দিতাম। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, হাদিস শরীফ আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসওয়াকু মুতাহহারুন মুতাহহারাতুন, মিসওয়াক করা হলো একটা পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, মারদাতুল লির রব্বে, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হলো মিসওয়াকের মাধ্যমে, কিন্তু অন্য কিছুর মাধ্যমে কিন্তু এই সন্তুষ্টিটা নাই। তো মৃত্যুর যন্ত্রণা, এটা কিন্তু আমরা সবাই জানি, এটা অনেক কঠিন। এমন মৃত্যু আমরা দেখছি যে মৃত্যুর সময় কি করে দিছে, প্রস্রাব করে দিছে, পায়খানা করে দিছে, হ্যাঁ, অধিকাংশ ব্যক্তিরাই। কারণ ওই সময় আজরাইল আলাইহিস সালামের ভয়ঙ্কর অবস্থা দেখে অনেকে ঠিক থাকতে পারে না, তখন কি করে দেয়, প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, খুব খুব যাতনা সৃষ্টি হয়। এই মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে ছিলেন। তখন পাশে একটা পেয়ালার মধ্যে কিছু পানি ছিল।
এত কষ্ট হইতেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মুখটা লাল হয়ে গেল, ঘাবড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতক্ষণ পর পর হাতটা পেয়ালার মধ্যে ভিজায় আর কতক্ষণ পর পর মুখের মধ্যে এনে মাসে করে, মুখটা যেন ঠান্ডা হয়ে যায়। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহারে নবীজি বললেন, এ আয়েশা, তুমি আমার মিসওয়াকটা দাও। এই মিসওয়াকটা তার চাবানোর মতো শক্তিও নাই, মিসওয়াকটাকে চাবাইয়া নিতে হয়, এটার শক্তিটা নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা মিসওয়াকটা চাবাইয়া দিলেন। এরপরে আইনা মৃত্যু শয্যায় তিনি মিসওয়াক করলেন, বলেন না সুবহানাল্লাহ। তাইলে এটার মধ্যে অবশ্যই এমন কিছু নিহত আছে যে এই মিসওয়াকটা করার পর পর তার মৃত্যু যন্ত্রণা কি হবে, সহজ হবে। আবার ওই যে ওই জায়গায় বললো যে মারদাতুল লি রব্বে, যে রবের সন্তুষ্টি হলো মিসওয়াক, তাইলে মৃত্যুর সময় যদি মিসওয়াক করি তাহলে আমার কি হবে, রবের সন্তুষ্টির কারণে আমার উপরে আযাবটা কি হবে, কষ্টটা কম হবে, বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার এই মিসওয়াক সবাই চলেন আমল করি। আমরা অনেকেই করি আবার করি না, অনেকে নিয়মিত করে। মিসওয়াকের একটা নিয়ম আছে, মিসওয়াকটা হতে হবে এরকম মাধ্যম আঙ্গুলের সমান, মাধ্যম আঙ্গুলের মতো মোটা, এক বিগতের সমান। এটা হলো মিসওয়াকের ধারণা আর কি, মিসওয়াকের নিয়ম। আর করার সময় নিয়ম হলো প্রথমে ডান দিকে, তারপরে কোন দিকে, বাম দিকে, এরপরে উপরে নিচে। দোয়া হলো আল্লাহুম্মা বারিক লানা ফি, এটা হলো মিসওয়াকের সুন্নত নিয়ম। এছাড়াও মিসওয়াকের আরও অনেক বহু ফজিলত আছে। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢুকতেন, ঘরে ঢুকে সর্বপ্রথম করতেন মিসওয়াক। আবার যখন ঘর থেকে কোথাও যাইতেন, যাওয়ার আগে তিনি মিসওয়াক করে নিতেন, বলেন না সুবহানাল্লাহ। আবার নামাজের আগে মিসওয়াক করারও কথা আছে, নামাজের আগে, অজুর আগে না, নামাজের আগে যখন আমরা দাঁড়াই। এটা আমি দেখছি মক্কা শরীফের ইমাম সাহেব আব্দুর রহমান আস-সুদাইস, তিনি দেখছি ঈদের নামাজ পড়াবে, একবারে হাত বাঁধবে নিয়ত টিয়ত করার পরে, তখন মিসওয়াকটা বের করে কয়েকটা ঘষা দিয়ে নিছেন। তো যখন আমরা পড়ছি যে নামাজের আগে মিসওয়াক, তখন আমরা এটা অনুধাবন করি নাই যে নামাজের মশলায় দাঁড়িয়ে মিসওয়াকটা করতে হবে। তখন অনুধাবন করছি নামাজের আগে বলতে অজুর আগে। যখন দেখলাম তিনি করলেন, তখন বুঝে আসলো যে এটা নামাজের আগেও কি আছে, মিসওয়াক আছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল যখনই আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আসতেন ওহী নিয়া, যে কোনো একটা সংবাদ নিয়ে, খবর নিয়া, তখনই এসে আমাকে বলতো, হে মুহাম্মদ, তুমি মিসওয়াক করিও, মিসওয়াক করিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভয় হতে লাগলো, এই মিসওয়াক করতে করতে না জানি আমার মাড়িগুলো উঠে যায়। এতবার আমার কাছে নির্দেশনা আসছে, বলেন না সুবহানাল্লাহ। এতবার আমার কাছে নির্দেশনা আছে মিসওয়াক করার। ভাইয়েরা আমার, এরপরে ছয় নম্বরে যেটা বলবো, আজান দেওয়া। আজান দেওয়া সুন্নাত। এই সুন্নত আমরা অনেকেই পালন করি না। আজান যে ব্যক্তি দিবে, এই আজানের আওয়াজ যতটুকু দূর পর্যন্ত যাবে, শুকনা ভিজা জীবিত মৃত সবাই তার জন্য দোয়া করবে, বলেন না সুবহানাল্লাহ। শুকনা ভিজা, শুকনা তো হলো টাইস, ভিজা হইল কি পানির ভিতরে গাছ লতা, আর জীবিত বলতে মাছ, পশু, পাখি, মানুষ, জিন যত কিছু আছে, হ্যাঁ, আর মৃত বলতে মৃত লতা পাতা যা আছে সব কিছু আজান দেনওয়ালা ব্যক্তির জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। তাহলে আজান দেওয়ার কত ফজিলত, এইটার ব্যাপার আছে। যদি আজানের ফজিলত মানুষ জানতো তাহলে লটারি দিয়ে হইলো আজান দিতে, বলেন না সুবহানাল্লাহ। মাঝে মাঝে দিবেন, সবাই মিলেমিশে দিবেন, ওই মুয়াজ্জিন মুয়াজ্জিনই দেয় না, মাঝে মাঝে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সাত নম্বর হলো পানি খাওয়ার সময় আমরা অনেকেই পানির পান পাত্রে নিঃশ্বাস ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে বলছেন, যখন তোমরা পানি পান করবে তখন তিন শ্বাসে পান করবে, আর পান পাত্রে তোমরা শ্বাস ফেলবে না। কেউ যদি পানির পাত্রের মধ্যে শ্বাস ফেলে তাহলে ওই পানির পাত্র দিয়ে তুমি পান করিও না। কথা বুঝতে পারলেন? মেজবানিতে হোক, হোটেলে হোক, একটা গ্লাসে দেখছেন কেউ নিঃশ্বাস ফেলছে, এটা দিয়ে আপনি পান করবেন না, কারণ এটা একটা মানুষের জন্য আরেকটা মানুষের বিষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলছে পান করো প্রত্যেকে প্রত্যেকের গ্লাস দিয়ে, কিন্তু পান পাত্রে কি ফেলিও না, নিঃশ্বাস ফেলিও না, শ্বাস ফেলিও না। আর শ্বাস যদি তোমার ফেলতে হয় অনেকগুলো পানি পান করবে, এই জন্য সিস্টেম শিখিয়ে দিছে তিনবারে পান করো, প্রথমে একটু, এরপরে একটু, এরপরে একটু, তাইলে তোমার ওই শ্বাস ফেলতে হবে না, শ্বাসটা তোমার বাহিরে ফেলবে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আট নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার খাওয়া শেষ করছেন তখন সাথে সাথে হাত ধুয়ে ফেলেন নাই, পুরোটা পেলে চেটে চেটে পরিষ্কার করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি পেলেট চেটে খাবে ওই পেলেট ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করবে। বলেন না সুবহানাল্লাহ। পেলেট বলবে আল্লাহ আপনি তারা মাফ করে দেন, আল্লাহ আপনি তারা মাফ করে দেন, আল্লাহ আপনি তারা মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। নয় নম্বর হলো আজানের দোয়া পড়ার সুন্নত নিয়ম। আমরা অনেকেই আছি আজানের দোয়া পাঠ করি আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা, এটা সুন্নত নিয়ম না। সুন্নত নিয়ম হলো আজানের দোয়া পাঠ করা শেষ হলে, আজান দেওয়া শেষ হলে প্রথমে দুরূদ শরীফ পাঠ করবে, এরপর বলবে আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আস মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আত্তা। এতটুকু পর্যন্ত হাদিস আসছে। ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, এটা অনেকেরা বাড়াইছে, এটা হাদিসে নাই, এই জন্য আমি এটা বললাম না। তো প্রথমে আপনারা দুরূদ শরীফ পড়বেন, আজান দেওয়া শেষ আগে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দুরূদ শরীফ পড়বেন, পড়ার পর এরপর আপনি আজানের দোয়া পাঠ করবেন। এটা হলো সুন্নত নিয়ম। এই জায়গায় আমরা একটা সুন্নত মনে করেন আজানের পরে দোয়া আছে দুইটা, একটা দুরূদ শরীফ আর একটা দোয়া। এই জায়গার মধ্যে আমরা অর্ধেক পড়ি, মানে দোয়াটা পড়ি আর দুরূদ শরীফটা পড়ি না। সর্বশেষ দশ নম্বরে বলবো ঘুমানোর আগের সুন্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কাজে কর্মে সুন্নত আছে, বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, হাজার হাজার সুন্নত আছে। কিন্তু যেই সুন্নতগুলো আমরা সুন্নতের কাজগুলো করি কিন্তু সুন্নত নিয়মে করি না। ঘুমাইতে যাই সবাই, কিন্তু ওই জায়গায় যে একটা সুন্নত আছে সেটা আমি জানি না। এই জায়গায় সুন্নতটা হলো কি, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় যেতেন তখন আয়াতুল কুরসি পাঠ করে নিতেন তিনবার। আয়াতুল কুরসি যখন সে পাঠ করে তখন তার এই শরীর, তার এই দেহ সব কিছু বন্ধ হয়ে যায়। তখন তাকে কোনো জিন ভূত কোনো কিছু আক্রমণ করতে পারবে না, শত্রু, ডাকাত, চোর, গুন্ডা, বদমাইশ, তারপর আপনার যে কোনো বস্তু তাকে কি করতে পারবে না, আক্রমণ করতে পারবে না আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে। তা আমরা ঘুমের সময় ঘুমের দোয়া পাঠ করার আগে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে অতঃপর আমরা ঘুমের দোয়া পাঠ করে ডান কাত হয়ে, ঘুমের সুন্নত হলো ডান কাতে হয়ে শোয়া, ঘুমানো। এরপরে পাগুলো কোন দিকে দাও, আপনার যে কোনো দিকে দিতে পারেন, অন্ততপক্ষে পশ্চিম দিকে যেন না হয়, কিবলামুখী যেন না হয়। এই নিয়মে যদি কেউ ঘুমায় তার ঘুমটা হবে সুন্নতি নিয়ম। আর যদি অজু করে ঘুমায় আর এই অবস্থা যদি মারা যায়, ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দশটা সুন্নত আমাদের জীবনে মানার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। যারা পরে আসছেন চার রাকাত।